তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে না আমি সারপ্রাইজ আমি তুমি আমি একটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমার এটা এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না প্লিজ

সেটা আমি এটা ভাবি নাই আমি হতে হচ্ছে জন্য কথা আমি তো এরকম ইন্টেনশন যদি জানতাম আই নেভার কল ইউ মানে ইনটেনশন এটা কোনো ইনটেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক दट ইট ইজ জাস্ট ইট ইজ আ মোমেন্টারি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি দুঃখ করছি এখন তুমি যদি আবার যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে কিবা না তাহলে তো সেটা ভালো মানে সেটা কি ভালো হয় কালকে ইফতারের পরে দেখা করবা ওইটা করার জন্য কোনটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো ছি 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 এখন তুমি আমার সব কথাকে যদি এরকম ওটা দিয়ে জড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না তাহলে বলো কেন দেখা করবো

না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না এটা কি সামনাসামনি শোনা শোনা দেখতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা তো আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ বানাচ্ছি আমার সকাল পর্যন্ত টাইম লাগবে